ও আপনারা তো অরণবাজার আছেন কে কিন্তু গাইডের কি হয়েছে বা কেন বেরোচ্ছে ওস্তাদ টুয়েদি গায়েন না গাইডে জানি কি হয়েছে আচ্ছা এটা কথা বলো তো তোমাদের ওস্তাদের সমস্যাটা কোথায় মানে সবসময় এরকম অ্যাটিটিউড নিয়ে থাকে কেন এরকম ভাবে থাকে কেন কোনো প্রবলেম আর রাম গোসাদেব রে মনে বলছে আর একটু চাপ ছেঁড়া আছে মানে আর সিরেনা ওই লোকের বাবা মার লগে করে গেরেজে ঘুরে থাকে আর গোসদাত তো আবার অটোমোবাইল ইঞ্জিনিয়ার এক দিন যেন সবাই গাড়ি ওই তাই নাকি কি সব তোমাদের উস্তাদ করে না উস্তাদ করব প্রেম কেন রাম গোসাদের বড় ভাই ছিল পিড়া পিড়া বুঝছেন এক মায়ার লগে প্রেম করতে সাগা খায় আবার ফাঁস দিয়া মইরা গেছে তারপর থেকে উস্তাদে প্রেমের কথা শুনলে শুনিলে কেমন জানি অ্যালার্জির মতো চুলকায় আমায় সার প্যান্ট ধরে আইনা আমরা ওস্তাদে পড়াইবে পারবেন না ম্যাডাম পারবেন না আমাকে উস্তাদের পছন্দ ভাবি স্যালার কামিজ পরবো টিফিন কারি দিয়া খিচুড়ি লুয়ে গো আমরা সবাই মিলা খাম হয়ছে বুঝছি অনেক বুঝি চলছি তোমাদের ওস্তাদের যেরকম পছন্দ জীবনে এরকম মেয়ে পাবে না বুঝছো না অসম্ভব ক্যারেজের মিস্ট্রি না হয়ে কোনো গুন্ডা পান্ডা হলে ভালো হইতো অথবা বড় কোনো গ্যাংস্টার ডন মাফিয়া মানে আপনার চেহারাটার মধ্যেই না কিরকম যেন একটা গুন্ডা পান্ডা ভাব আছে কিরকম একটা পাসান পাশান চেহারা কথাবার্তা যদি একটু সরাসরি বলেন তাহলে আমার জন্য বেটার আমার আপনাকে ভালো লেগে গেছে আমি আপনাকে ভালোবেসে ফেলেছি